আমার ফার্স্ট ড্রাফটের লাইন আপ শেষ। বরবাদের থেকে লার্জার, হ্যাঁ, মানে গল্পের স্কেল আরো অনেক বড়।
প্রথমে চলছে তাণ্ডবের প্রলয়ঙ্কারী তাণ্ডব। শুধুমাত্র একটা টিজার রিলিজ পেয়েছে, আর এর মধ্যেই হৃদয় হাসান রিভিল করলেন শাকিব খানের সঙ্গে তার আপকামিং আরও একটা ধামাকাদার commercial action drama project.
Shakib ভাইকে আসলে আরেকবার নতুনভাবে নতুন করে তাকে আরেকবার দেখবে আর কি।
বরবাদের ম্যাসিভ সফলতার পরে এটা তো অবভিয়াস ছিল যে পরবর্তীতে আরও একবার কাজ করবেন মেহেদী হাসান হৃদয় এবং শাকিব খান একসাথে, কিন্তু এত তাড়াতাড়ি একটা অ্যানাউন্সমেন্ট আসবে এটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। যেখানে তাণ্ডব এখনও পর্যন্ত ঠিক করে শুরুই হয়ে পারল না, সেখানে আরও একটা নতুন অ্যাকশন সিনেমার রিভিল।
আমি সত্যিকার অর্থে এখন ক্যারেক্টারের কোনো রকম আমি ধারণা দিব না, দিতে চাইতেছি না আর কি।
নতুন এই সিনেমাটার কোনো ক্যারেক্টার রিভিল করতে না চাইলেও তিনি এটুকু বলেছেন যে এই মুভিটা কেমন ধরনের হতে চলেছে।
এতটুকু কথা দিতে পারি, দর্শক যেটা চাচ্ছে ওই রকম অ্যাকশন নিয়ে আমি এবার ডিল করবো ইনশাল্লাহ।
বরবাদের ধামাকাদার অ্যাকশন ড্রামার পরে এবার নতুন প্রজেক্টটার অ্যাকশন আরও দুর্দান্ত হতে চলেছে, যেমনটা ঠিক দর্শকে চাইছে তেমনই বললেন। ক্লিয়ারভাবে মুভির নাম না জানা গেলেও আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যে এই বিষয়টা একটা ভালো বড় এনাউন্সমেন্ট আমরা পেয়ে যাব। মেহেদী হাসান হৃদয় এবং শাকিব খানের এই আপকামিং প্রজেক্টটা কেমন হতে পারে বলে আপনার মনে হয় কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।